আজকে আমি কাঁচা আমের মোরব্বা করে দেখাবো আর সাথে অনেকগুলো টিপসও শেয়ার করব। অনেকে বলেন মোরব্বা করলে মোরব্বার ভেতরে টক থাকে, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারেন না। তো আমি আজকে কিছু টিপসও শেয়ার করব আর এই মোরব্বাটা এক বছরের মতো রেখে তারপরে খেতে পারবেন। তো এর জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমি এখানে আম নিয়েছি, আমগুলোকে মাঝ বরাবর কেটে আটি ছাড়িয়ে তারপরে এটাকে ছিলে পরিষ্কার করে তারপরে আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে কেচে নিচ্ছি। আর এই কাঁচাটাই কিন্তু ভালোভাবে করতে হবে। আর এই কেচাটা যদি আপনি ভালোভাবে করতে না পারেন তাহলে কিন্তু আপনার মোরব্বাটা টক ভাব থাকবে। আর এই কেচার সময় কিন্তু যাতে কাঁটা চামচটা একেবারে আমের যে আটিটা আছে ওই পর্যন্ত যায় সেটা খেয়াল রাখতে হবে। আর কাঁচা পাকা আম দিয়ে যদি আপনি মোরব্বা করেন তাহলে কিন্তু আপনার মোরব্বাটা বেশি সুন্দর হবে আর খেতেও অনেক বেশি মজার হয় আর দেখতে তো অনেক বেশি সুন্দর হয় কালারটা। আর আমি কিন্তু আজকে কাঁচা পাকা আম নিয়েছি, তবে নরম আম দিয়ে কিন্তু হবে না, শক্ত আম নিতে হবে। তো এটাকে কেচে তারপরে আমি লবণ দিয়ে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা পরে চেপে চেপে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যতক্ষণ পর্যন্ত ঘোলা পানি বের হবে অতক্ষণ পর্যন্ত এটাকে ধুয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি গরম পানি দিয়েছি, গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে পানিটা নর্মাল হয়ে আসা পর্যন্ত। আর আমটাকে কিন্তু এই পর্যায়ে যত আপনি ভালোভাবে এটাকে পরিষ্কার করতে পারবেন অত বেশি আপনার মোরব্বাটা মজার হবে। তো এরপরে এটাকে ভিজিয়ে নর্মাল হয়ে আসার পরে আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিব। আর এটাই কিন্তু শেষ। আর এই পর্যায়ে কিন্তু আমটা অনেক বেশি নরম থাকে, তাই একটু আস্তে আস্তে করে এটাকে চাপ দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু পানিটা সম্পূর্ণ বের করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কত আস্তে আস্তে করে করছি। তো প্রতিটা আম এভাবে ভালো করে চেপে চেপে আমি পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। আর এই মোরব্বাটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এক বছরের মতো আপনি এটাকে রেখে তারপরে খেতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু মোরব্বার মধ্যে হাত লাগানো যাবে না, আপনি শুকনা জারে রাখবেন আর হচ্ছে গিয়ে সবসময় চামিচ দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি আমটাকে ভালো পানিগুলো ছাড়িয়ে নেওয়ার পরে মোরব্বাটা বানানোর জন্য চুলায় হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে আমি 4 কেজি আমের জন্য 4 কেজি পরিমাণে চিনি নিয়েছি। আর এখানে 1 কেজি মানে 1 কেজি কম পরিমাণে পানি দিয়েছি। এরপরে এটাকে এর মধ্যে দিয়ে দিলাম 2 টুকরো, 1 টুকরো দারচিনি আর এলাচ। বেশি গরম মশলা দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা গরম মশলার একটা গন্ধ আসবে, খেতে ভালো লাগে না। চিনিটা যখন গলে আসবে তখন আমি এখানে আমগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো সবগুলো আম দেওয়ার পরে এখন আমি উল্টে পাল্টে এটাকে প্রথমে একটু 5 মিনিটের মতো জোরে জাল করে নিব। যখন এটা বলক চলে আসবে তখন জালটা কমিয়ে দিতে হবে। আর এখন একটু মিষ্টিটা ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি ভালোভাবে যখন বলক চলে আসছে তখন আমি চুলার আঁচটা কমিয়ে আরও 40 মিনিটের মতো জাল করে নিয়েছি। 40 মিনিট জাল করার পরে আর মাঝে মাঝে কিন্তু আমি উল্টে পাল্টে দিয়েছিলাম। 40 মিনিট পরে আমটা যখন এরকম স্বচ্ছ হয়ে যাবে, দেখতে বোঝা যাবে গ্লাসের মতো, তখন বুঝতে হবে আপনার মোরব্বাটা হয়ে গিয়েছে। তখন চুলাটাকে বন্ধ করে তারপর এটাকে ঢেকে আমি সারা রাত রেখে দিয়েছি। সকালবেলা এই তো মোরব্বাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আমার বাসায় তো বানানোর সাথে সাথেই শেষ করে ফেলে, এটা এক বছর রাখার খাওয়ার কোনোই।